সবাই আমরা সবাই এসে উপস্থিত হয়েছি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে শোনার জন্য। এবং আমি কিছুক্ষণের মধ্যেই আপনারা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনবেন। তার আগে শুধু আমি দু একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে, বিজেপি যবের থেকে এসছে তবের থেকে সাম্প্রদায়িক উস্কানি। আমাদের থেকে একজন পাল্টু চাচা ওইদিকে গেছে, হঠাৎ করে সাম্প্রদায়িক হয়ে গেছে। তারা ভাবছে বাংলার ভোট ভাগ করে সাম্প্রদায়িকতা উস্কানি দিয়ে বাংলার ভোট ভাগ করা যায়, কিন্তু তারা ভুলে গেছে এটা শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের বাংলা, যেখানে যত মত তত পথ, এই অবলম্বনে আমরা বেঁচে আছি। এটা স্বামী বিবেকানন্দের বাংলা, যে বাংলায় আমরা সকলে একসাথে থাকব। এটা রবীন্দ্রনাথের বাংলা, যে বাংলায় রাস্তায় নেমে উনি হিন্দু মুসলমান ঐক্যের জন্য বলেছিলেন, বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার স্থল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। উনি বলেছিলেন বাংলায় যত ভাই বোন এক হোক এক হোক এক হোক বাংলা। এই বাংলা কাজী নজরুল ইসলামের বাংলা, যে বাংলায় তিনি বলেছিলেন হিন্দু নরা মুসলমান এ জিজ্ঞাসে কঞ্জন, কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার, আর সেই কান্ডারির নাম মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বাংলায় বিজেপিকে বলতে চাই, আমরা লড়াই করেছি সিপিএম এর বিরুদ্ধে, আমাদের 50,000 ছেলে গুলি খেয়ে মারা গেছে। সেই দিন 21শে জুলাই আমারও চারিপাশ ডান দিক বাঁদিকে যারা ছিল তারা মারা গেছে, ভাগ্য আমাকে বাঁচিয়ে রেখে দিয়েছে। সেই দিন মমতা বন্দ্যোপাধ্যায়ও মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন। আমাদের অনেক নেতা আজকে যারা রয়েছেন তারা মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন, কিন্তু আমরা বাংলার মানুষের পাশে আছি, বাংলার মানুষের পাশে থাকব। আজকে সগর্বে বলছি, শহীদের রক্ত হয় নাকি ব্যর্থ, শহীদের রক্ত হয় নাকি হয় নাই ব্যর্থ, শহীদের রক্তে আজকে সিপিএম মুক্ত বাংলা হয়েছে। আরও দরকার হলে রক্ত দেব। মমতা ব্যানার্জির আদর্শ হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা। সেই লড়াই সিঙ্গুরের লড়াই হোক, সেই লড়াই নন্দীগ্রামের লড়াই হোক, সে লড়াই কেশপুরের লড়াই হোক, সে লড়াই যেখানেই অন্যায় হবে সেখানেই মমতা ব্যানার্জি গর্জে উঠবে। আজকে যে লড়াই হচ্ছে সেটা হচ্ছে বাঙালি অবমাননার লড়াই।
যেখানে যেখানে ডবল ইঞ্জিন সরকার, যেখানে যেখানে ডবল ইঞ্জিন সরকার, এতদিন উড়িষ্যায় সমস্যা হয়নি, যেই দিন থেকে বিজেপি এসছে Bengali hatred, Bengali hatred, Bengali hatred. Bangla ভাষায় যারা কথা বলে তারা নাকি বাংলাদেশি। ভাই, আমি বাংলা ভাষায় কথা বলি, কলার ধরে আমার তোমার ক্ষমতা আছে আমাকে বাংলাদেশে পাঠিয়ে দেবে। আমি এই মাটিতে জন্মেছি, এই মাটিতে জন্মেছি, এই মাটির আনাজ খেয়ে বড় হয়েছি। আর ইনশাআল্লাহ তাআলা এই মাটির 6 ফুট জায়গায় আমি যখন মারা যাব, আমার কবর হবে এই ভারতের মাটিতে, আমি মিলিয়ে যাব। আমাকে বাংলাদেশি বলা। তাই যাদের যাদের ওপর অত্যাচার হচ্ছে বাংলায়, মুখ বুজে থাকবেন না, গর্জে উঠুন। হ্যাঁ, আমাদের যেরকম কিছু শ্রমিক বাইরে যান, কিছু মানুষ বাইরে যান, তারা কাজ করতে যান, সেরকম অন্যের রাজ্যেরও 1.5 কোটি মানুষ আছে যারা আজকে আমাদের রাজ্যে আছেন, তারা সবাই আমাদের ভাই। যারা আসামের মানুষ আছেন তারা আমাদের ভাই, তাদের নিজেদের অধিকারে উনি আছেন। যারা উড়িষ্যার থেকে আছেন তারা আমাদের ভাই, যারা দিল্লির থেকে আছেন আমাদের ভাই, যারা মহারাষ্ট্র থেকে আছেন ভাই। এখানে অনেকে আছেন যারা অনেক বছর ধরে আজকে রাজস্থান থেকে এসছেন, তারা আমাদের ভাই। পাঞ্জাব থেকে এসছেন, তারা আমাদের ভাই। আমরা একসাথে থাকি, তার কারণ আমরা বিশ্বাস করি নানা ভাষা, নানা মত, নানা অভিধান, বিবিধের মাঝে দেখো মদ মিলন মহান। আমাদের এই মিলন তীর্থ বাংলা। সেই বাংলার থেকে অনেকে বলছিলেন যে ভারতের স্বাধীনতাই হতো না যদি বাংলা না থাকতো, যদি বাংলায় আজকে সুভাষচন্দ্র বোস না থাকতো, আজকে ক্ষুদিরাম না থাকতো, আজকে বিদায় ভারত দিলেশ না থাকতো, আজকে মাতঙ্গিনী হাজরা না থাকতো। এই রকমভাবে হাজারে হাজারে আন্দামানে চলে যান, এখন আলিপুর জেলেও তার রিপ্লিকা আছে, দেখবেন যতজন আন্দামান জেলে ছিল তার মধ্যে 80 থেকে 90% এই বাংলার মানুষ যারা স্বাধীনতার জন্যে আজকে প্রাণ দিয়েছে। এই তাই আজকে বাংলা দুর্ভেদ্য। বাংলাকে অপমান করবেন না। বাংলা যদি ভারতের স্বাধীনতা আনতে পারে, আপনাকে নরেন্দ্র মোদীর সরকার আপনাকে পার্লামেন্ট থেকে তুলে ফেলে দেওয়ার ক্ষমতাও এই বাংলার আছে, এবং সেইটা হবে। এদের কিছু বলতে চাই না, তার কারণ এইখানে যারা লাফাচ্ছে, যারা মমতা ব্যানার্জির নামে কুৎসা করে, যারা অভিষেক ব্যানার্জির নামে কুৎসা করে, এদের কিছু বলতে চাই না। তার কারণ দেখেছেন তো গ্রামগঞ্জে ছাগলের তিনটে বাচ্চা হয়, দুটো বাচ্চা দুধ খায়, আরেকটা বাচ্চা তিড়িং তিড়িং করে লাফায়। এই বাংলার বিজেপি হচ্ছে ছাগলের থার্ড বাচ্চা, তিড়িং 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 করে লাফায়। আসলে কিছু নেই, কিচ্ছু নেই, কোনো ভিত নেই, কোনো সংগঠন নেই, কিচ্ছু নেই।